দাদা কদবেল নেবেন? ধরেন দশটা করে ধরেন, ধরেন, লয়ে যান,
ঠিক আছে ঠিক আছে, আজকে পরে নি, পরে বেশি পরে বেশি করে।
লয়ে যান। আপনি ধরেন একটা কদবেল নেন। আ দাদা একটা কদবেল নেন, কদবেল নেন, নেন নেন, এটা নেন। এই দোকান এখন আমার, এখন আমি সব বেচবো। আমি কি হয়েছে কে রে? হ্যাঁ দেন দেন নেন নেন। আ
আর কেউ নেয় না, কেউ
কি? হ্যাঁ আমি কেডা?
কেউ নেয় না।
আমি কেডা দাদা? কি হয়েছে? আমি কেডা? ও কি আমি কেডা দাদা?
হ্যাঁ, আমি এদিকে।
আমি আমি কি এই দোকানের মালিক? এ কি কইছেন? কি কইলাম ম্যাডাম, আমি এই দোকানের মালিক।
হ্যাঁ ঠিক আছে।
এত রয়েছেন দাদি, ধরেন মোর দাদি এই হাজাইতেছে মোরে, ধরেন লয়ে যান। এই যে এই এই যে ধরেন, নেন নেন কদবেল।
টাকা
টাকা দশ টাকা। কয়টা করে?
না, বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা। এত দাম কে? দশ টাকা কইরা নেবেন না? তাহলে এমনি লয়ে যান, লয়ে যান। একটা কদবেল নেন, নেন কদবেল নেন। আরে না, আপনি আইলেন কে? আমি তো ছিলাম না, এটা মোর দোকান। আপনি ধরেন কে আবার?
না, ধরুন না, ধরুন না।
এই না, আমলকি নেন, আমলকি, আমলকি, আমলকি নেন, নেবেন? কি হলো দাদা?
না, বেচেন বেচেন, বিশ টাকা, বিশ টাকা।
কে বিশ টাকা করে বেচবো কা?
হ্যাঁ
এ দুই এ কত বিশ টাকা করে বেচবো বলছে।
হ্যাঁ,
দাদা দেখো আমার দোকান, তা আমি ছিলাম তো এতক্ষণ।
ওই যে বইটাই।
আমার বড়ের দোকান আছে?
হ্যাঁ
ও আমার বড়েরও দোকান আছে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, বড়ের দোকান তাই ওখানেও বেচেন?
বড়ি খাইবে, বড়ি খাইবে।
ওরে আল্লাহ, আমি তো দুইটা দোকান, তিনটা দোকান।
হ্যাঁ, তিনটা তিনটা। হ্যাঁ,
আমাকে বাড়ি কমে
টাউন টাউন টাউন।
দিতে টাউনে।
হ্যাঁ
ও আমার এদিকে আহেন, এদিকে আহেন। আমার পরিবারে কেটে কেটে আছে? দাদি আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
দাদি আছে? ছেলে মেয়ে আছে? কয় ছেলে মেয়ে? পাঁচ ছেলে মেয়ে। তা দেখাশোনা করে না? ও দেখাশোনা করে না দেখে আপনি এগুলো বিক্রি করেন?
হ্যাঁ,
এগুলো কত করে পিস বিক্রি করেন? কত নিয়ে যান একটা, কত কত করে পিস বিক্রি করেন?
বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা। এই কয়টা করে?
এক পা পঞ্চাশ।
এক পা, এক পা পঞ্চাশ। আনেন কোথা থেকে?
ঢাকার থেকে।
ঢাকা থেকে। ঢাকা যান?
হ্যাঁ,
ও ঢাকা থেকে কি নিয়ে আসেন? আর কতদিন হয়েছে ব্যবসা করেন?
ও দুই বছর।
দুই বছর।
হ্যাঁ,
আগে কি করতেন? আগে কি করতেন?
আগেও ব্যবসা করতাম।
আগে ব্যবসা করতেন? কিসের ব্যবসা করতেন?
কিসের ব্যবসা করতেন?
আর ডান্সার ডান্সার
ধান চালের ব্যবসা করতেন। আসছেন কোন সময়?
এই
এই মাত্র আসছেন? যাইবেন কোন সময়?
বারোটা বারোটা রাত্রে বারোটা।
রাত্র বারোটার সময় যাবেন। তাই বেচা কিনা হয় না? আমার বেচা কিনা হয় ভালো ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
তাই প্রতিদিন কয়টা পান?
এই তিন চারশো টাকা
তিন চারশো টাকা পান। দাদা কি করে
বাসায় পাকশাল করে খাওয়া
বাসায়? ও, তা তিন চারশো টাকা দিয়ে কি করেন আপনি?
খাওয়া দাওয়া চাষবাস।
খাওয়া দাওয়া করেন। দাদা আমার বাগানে নেবেন?
হ্যাঁ হ্যাঁ,
বাগানে নেবেন? দৈনিক কয় টাকা করে দেবেন?
যেরকম কিনা বেচা করে যা পান তা চালান থুইয়া
বেতন কত দেবেন? হ্যাঁ কতবার নেবেন? বেতন কত? দাদা খালি আসতে আসে, এদিকে আহেন। বেতন কত?
বেচা কিনে বেচা কিনে পরে এলা এক দেড়শো টাকা দুশো টাকা যা পান।
এত আসে কেন রে? শরম পাইছেন? হাসিটা অনেক সুন্দর। দেই দাঁত নাই তো, দাঁত নাই দেখে এদিকে আহেন। আমি দৌড়ে খালি উনি উনি খালি দৌড়েই যাচ্ছে একটু পর পরই। আচ্ছা এই বছর কত করে? চল্লিশ টাকা করে।
না বিশ টাকা, বিশ টাকা।
আমি খাবো না, আমি একটু খাইলাম।
না আমি খাই না,
খাই একটু খাই দেন, একটু খাই দেন।
আমি খাই না, আমি খাই না।
আম্মে দোকানের জিনিস যদি আম্মে না খান তাহলে কেউ হয় কোন? না না করেন না করেন দাদা, আ করে কিন্তু কোনো দাঁত নাই। খান খান একটু খান। তা আপনি কি প্রতিদিনই আসেন বেচা কেনা করতে? প্রতিদিনই? দাদা দাঁড়ান না, যান। দাদা খালি দৌড় দেয়, দাদা শুধু দৌড় দেয় একটু পর পরই। বিশ টাকা দেওয়ার আপনাকে এক হাজার টাকা দিলাম, ধরেন।
আমি
আরে সব সময় তো শোনেন, সব সময় তো দাদা নাতিকে খাওয়ায়, আজকে নাতি দাদাকে খুশি করলো। ধরেন
না
ধরেন এটা এটা আপনার কি বলে, আমি যে কিনছি আপনার কাছ থেকে সেটা টাকা,
ওই হুম
আমি আপনাকে খাওয়াইছি না সেটা টাকা,
তো বিশ টাকা ওই বাংতে
বিশ টাকা এটা নেন, আপনি এটাতে কিছু কিনা খাইয়েন অথবা দাদিকে কিছু কিনা দেন, বুঝছেন?
ঠিক আছে।
খুশি হয়েছেন?
খুশি না, এমনি তো খুশি।
দাদার হাসি দেখেই বোঝা যায় যে সে কত খুশি হয়েছে। মানে একটা কথা বলবো আর সে শুধু হ্যাঁ হ্যাঁ করে হাসতেই আছে, শুধু হাসে শুধু হাসে। তার হাসিটা আসলে এই খুবই সুন্দর, মধুর, ভাল লাগে। আমি এখন আছি ভোলাতে, আর ভোলাতে এসে এই হাসি মাখা দাদার সাথে দেখা হয়ে গেল। আর আমি তার এই হাসির, এই অসাধারণ হাসির নাম রেখেছি ভোলার হাসি। খুবই সুন্দর তার হাসি, আপনার নিশ্চয়ই ভিডিওতে দেখতে পেয়েছেন যে এত সুন্দর হাসে। তার দাঁত নাই কিন্তু অনেক সুন্দর করে হাসতে পারে, খুবই ভালো লাগে, দেখলে মন একদম খুশি হয়ে যায়। দাদার হাসি ভোলার হাসি। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।